আরিয়ান, তুমি কি বুঝতে পারছো না যে আমার বিয়ে হয়ে গেছে? আর আমি আমার বিবাহিত জীবনে অনেক হ্যাপি আছি। তুমি না এসব করে বন্ধ করে দাও, বুঝছো?
মাহি, আজকে তোমার জন্মদিন, আর তোমার জন্মদিন উপলক্ষে আমি তো এতটুকু করতেই পারি তোমার জন্য, তাই না? আর তুমি যে রেস্টুরেন্টে বসেছিলে না, ওই রেস্টুরেন্টটা তো আমারই।
ও আচ্ছা, রেস্টুরেন্ট আপনারই। আপনার রেস্টুরেন্টে কিন্তু খুব ভালো ডেকোরেশন করা হয়েছে, আর আজকের দিনটা আমাদের আপনি খুব স্পেশাল করে দিয়েছেন, এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হাসান, তুমি আমাকে ভুল বুঝতেছো। ও না সব ইচ্ছে করে করতেছে যাতে তোমার আর আমার মধ্যে ঝগড়া লাগে। ও আমার এক্স বয়ফ্রেন্ড, কিন্তু বিশ্বাস করো আমি ওকে এখানে আসতে বলিনি। ও কিভাবে এসেছে তাও আমি জানি না।
আরে তানিয়া, তুমি রাগ করছো কেন? উনি তো রাগ করার মতো কোনো কিছু করেনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, মানুষের লাইফে পাস থাকতেই পারে, আমার লাইফেও আছে, তোমার লাইফেও ছিল, আর আমি সেসব কিছু গণ্য করি না। মানুষের লাইফে পাস থাকাটা খুবই নর্মাল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি ওনার এক্স, তারপরেও উনি তোমাকে আজ পর্যন্ত তোমাকে নিয়ে চিন্তা করেন, তোমার জন্য গিফট রেডি করেছে। তাহলে চিন্তা করো তোমাকে নিয়ে কতটা চিন্তা করে, তোমার জন্য ওনার কেয়ারটা কতটুকু। এখানে রাগ করার মতো কোনো কিছু উনি করেনি, তোমাকে বরঞ্চ ওনাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। আর ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আপনার এক্সকে নিয়ে এত চিন্তা করেন, এত কেয়ার করেন, আর আজকের দিনটার জন্য আপনি এত ডেকোরেশন করেছেন, এটার জন্য আপনাকে মন থেকে আমি thank you দিচ্ছি।
অফকোর্স করতে তো হবেই, কারণ আমি মাহিকে আগে যেমন ইম্পর্টেন্স দিতাম এখনও তেমনটাই দিই। আমি আগে মাহিকে যেমন ভালোবাসতাম, ঠিক এখনও মাহিকে আমি তেমনটাই ভালোবাসি। কি মাহি, তোমার তো জানার কথা, তাই না?